হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা এই নাইফ সার্ফারটা দিয়ে আপনারা কিভাবে সহজে চাকু, বড়ি বা কেচি ধার করবেন। দেখেন এটা কিন্তু একটা দুইটা অপশন দেওয়া থাকে, যেটা অরিজিনাল চায়না, এটা কিন্তু দুইটা অপশন দেওয়া থাকবে। একটা হচ্ছে চাকুর জন্য, দেখেন এই মাথায় একটা, আর এই যেটা হচ্ছে আপনার যেটা কেচির জন্য। দেখেন দুই মাথায় দুইটা দেওয়া থাকে, একটা হচ্ছে কেচি আর একটা হচ্ছে চাকু। চাকু হচ্ছে দুইটা, চাকুর দুইটা থাকবে হচ্ছে আপনার গোলাকার, এই আর আর এভাবে দুটো থাকবে। যখন টান দিবেন ওই গোলাকারের বন্ধ দুটো ঘুরবে আর আপনার ওটাকে ধার করবে। আপনি বেশি না, 2-3 বার টানলে অনেকটা ধার উঠে যাবে। যদি বেশি ভালো ফলাফলের জন্য 4-5 বার বা 7-8 বার টানাটানি করবেন। দেখেন আমি কিভাবে আপনারা এটাকে ধারাবেন সেটাই আমি দেখিয়ে দেবো। দেখেন আপনারা এটা এভাবে এভাবে ধরবেন, ধরার পরে যেগুলো দিয়ে আপনার হচ্ছে কি চাকু ধারানো হয়, চাকু দা বটি, সেইটার মধ্যে এভাবে দিবেন। দেখেন আমার এটা ধার, দেখেন দেখছেন, এটাতে আমি ধারাইছি, মোটামুটি কিন্তু ধার অনেক। এ দেখেন এভাবে বেশি না,
আমি কি মাস্টার মারতে পারবো না? আর কয়দিন আছে তাড়াতাড়ি?
একটা
বিয়েতে আর কয়দিন আছে?
দুইটা তিনটা
বিয়েতে আর কয়দিন আছে?
চারটা পাঁচটা, দেখছেন আমি পাঁচটা টান দিছি, এটাতে কিন্তু অনেকটা পরিমাণ ধার উঠছে ভাই।
কালকে
আসলে সত্যি কথা বলতে কি, আসলে আপনাদের কেমনে বোঝাবে, দেখেন এই যেখানে গুড়ি পড়ছে, দেখছেন লোহার গুড়ি, কাইটা কাইটা গুড়ি পড়ছে।
এ চল তাহলে আজকে সারাদিন এই সিএস ওআইডি ঢোক যা, 41 টাকা চাই ওআইডি ঢোক,
দেখেন আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এই যে লোহার গুড়ি পড়ছে, দেখছেন?
ওআইডি ঢোক।
মানে এটা এতটা ঘর্ষণ করে যে আসলে আপনার এখান থেকে লোহাটা ক্ষয় করে আপনার এখানে ফালাই দেয়। দেখেন এতটা ঘর্ষণ করে। আপনারা এখন কি তা বুঝাবো, প্রচুর ধার উঠছে। আসলে আপনারা এভাবে কয়েকবার ইয়ে করবেন, একদিকে নেবেন ভাই, শুধু একদিকে ঘর্ষণ করবেন। দেখেন ব্লাডের মতো ধার উঠবে, বিশ্বাস করবেন না ভাই।
আমি তো তোর কোনো নোবাডি আছে,
এভাবে বেশিক্ষণ টানবেন না। দেখেন আমি কয়েকবার টানছি, 7 থেকে 8 বার। দেখেন আগের থেকে অনেকটা পরিমাণ ধার উঠছে কিন্তু।
নোবাডি তারপরে নোবাডি ঢোক সিএস করবি 41 টাকা আমার মাস্টার উঠতে পারবে।
দেখেন দেখেন এটার ভিতরে দুটা পাথর দেওয়া থাকে আড়াআড়ি ভাবে, ওই দুইটা পাথরই একটা ঘুরে আর একটা হচ্ছে স্থির ভাবে থাকে।
বুঝি নাই,
দেখেন এই প্রান্তের পাথরটা দেখেন কালো হয়ে গেছে ঘুরে, ওই দেখেন ঘুরে ঘুরে কালো হয়ে গেছে।
তুই সিএস করবি?
এই দেখেন এটা গোলাকারে কিন্তু একটা দাগ আছে, এই যে দেখছেন, ওটা ঘুরে, ওটা ঘুরে ঘুরে আপনি এটাকে ধার করে দেয়।
বুঝি নাই।
যখন টান দেন তখন এটা ঘুরে, এটা ঘুরে এটাকে ধার করে।
আরে কটা নাই,
তো আপনারা এভাবে ধরে পিছন দিকে টানবেন, তাহলে আপনাদের এটা ধার হয়ে যাবে।
এক কাজ কর।